এই যে কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে ভয়াবহ সংঘর্ষের ঘটনা, চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে শনিবার কেন এমন ঘটনা ঘটল, খোঁজা হচ্ছে তার কারণ।
তাতে উৎসুক জনতা ও বহিরাগতদের উস্কানির কথা বলছে স্থানীয় জনপ্রতিনিধি ও বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরো জানাচ্ছেন হিরন খান, ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত নিজ খেতে কাজ করছেন কৃষক আব্দুল বাসির। দেখে নিশ্চিন্ত মনে হলেও আছেন চাপা আতঙ্কে। শনিবারের ভয়াবহ সংঘর্ষের ঘটনা এখনও তাড়িয়ে বেড়ায় তাকে।
বিএসএফ টহল দিছে, মানে বিজেপি টহল দিছে, ভয় আতঙ্ক আছে সবাই।
ঘটনা শুরু ছয় জানুয়ারি একশো সাতাত্তর নম্বর পিলারের কাছে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে, যা সংঘাতের রূপ নেয় আঠারোই জানুয়ারি। প্রশ্ন উঠেছে, কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ঝামেলা কিভাবে গড়ালো দুই দেশের মানুষের সংঘাতে।
বাংলাদেশি কিছু কৃষক ভারতের অভ্যন্তরে প্রবেশ করে, ওদের কিছু গম খেত, অল্প পরিমাণ গম ঘাস অথবা গম কাটে। এটার প্রতিশোধ হিসাবে ভারতীয় কৃষকরা, আমি বলবো যে বিএসএফ এর একটা প্রশ্রয় বলবো, তারা এসে বাংলাদেশে জিরো লাইনের পাশাপাশি কিছু আম গাছ ছিল, আম গাছের কিছু ডালা কেটে ফেলে। তো এই ডালা কাটতে যেয়ে তখন বাংলাদেশের গ্রামবাসীরা তীব্র ভারতীয় নাগরিকদের এবং বিএসএফকে বাধা প্রদান করে। এটা হয়তো আমাদের লেভেলে কথা বলি, এখন আমরা দুইটা করে দিই।
বিজিবির এই কর্মকর্তা দায় দেখছেন উৎসুক জনতা ও বহিরাগতদেরও।
জনগণ গুজব ছড়াচ্ছিল যে বাংলাদেশের বিপুল অংশ দখল হয়ে গেছে অথবা ভারতের এসে জমি নষ্ট করছিল। তো ব্যাপারটা এরকম না, এটা ছিল আমাদের কিছু উৎসুক জনতা বা বহিরাগত যারা আসছিলেন তারা এসে আমাদের কৃষকের জমিগুলি নষ্ট করছিলেন।
এ ঘটনার পর সোমবার বিজিবির জন্য সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল কেনা ও ব্যবহারের সিদ্ধান্ত নেয় সরকার। এমন উদ্যোগ প্রয়োজন বলছেন উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক।
সাউন্ড গ্রেনেড অথবা একটা টিয়ার গ্যাস যদি আমরা লঞ্চ করি, সেই ক্ষেত্রে একটা কারো প্রাণ যাচ্ছে না এবং আমার সাইড বাই সাইড আমার কাজটাও উদ্ধার হচ্ছে। তো এই ধরনের অপারেশনাল ক্ষেত্রে এই অস্ত্র নন লেথাল ওয়েপনগুলি আমাদের বিজিবির জন্য খুব কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, পরিস্থিতি এখন স্বাভাবিক থাকলেও বহিরাগতরা এসে উস্কানি দিচ্ছেন সীমান্ত এলাকার মানুষদের।
আমরা গেলে আমরা ফসল বাঁচাবো, যে কোনো জিনিস বাঁচছে আমরা যাব। বাইরকার এগুলা লোক আছে, টিকটক বানাইছে, ছবি তুলছে, বাইরকার লোক, বহিরাগত কতগুলা শ্রেণীর লোক এগুলা উস্কানি দিচ্ছে।
আমি দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ সীমান্তের একটি সরিষা ক্ষেতে। এটি বাংলাদেশ কৃষকদের এবং পাশেরটি দেখতে পাচ্ছেন যে সবুজ জায়গাটি, এটি ভারতীয় কৃষকদের, যেটি গম ক্ষেত। এবং বিএসএফ এর বেশ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে ঘোরাফেরা করছেন এবং বাংলাদেশের বিজিবি তাদের এলাকাগুলোতে সতর্ক অবস্থানে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলছেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সংকটের সুষ্ঠু সমাধানের। Hiran Khan, channel twenty four, Chapainawabganj.